এই হচ্ছে জঙ্গল, জঙ্গলের মাঝ দিয়ে আমরা চলেছি।
এখানে ওই যে আম ঝর্ণা, ময়ূরী ঝর্ণা, এই যেগুলো ইয়ে বলছে ওগুলো ওই গ্রামের নাম। আর এখানে ওই ময়ূর টয়ূরগুলো দেখা যায়, ওই জন্য ওই রকম নাম সব দিয়েছে, ময়ূরী ঝর্ণা, আম ঝর্ণা। ওই দিক দিয়ে যে রাস্তাটা গেলাম ওইটা আম ঝর্ণা গ্রামের রাস্তা, আর এইটা হচ্ছে ওটা ময়ূরী ঝর্ণা, আর এটা আম ঝর্ণার রাস্তা।
কত রকম ঝর্ণা আছে।
এই রাস্তা, দুটো রাস্তা দিয়ে চাকাডোবা যাওয়া যায়, ওই রাস্তাটা ভালো নয়, এই রাস্তাটা ভালো।
আর সবটাই দেখো এখানে ঝর্ণা বেশি না? হাতি পেতে পারিস দেখা, হাতির দেখা।
ঝোর দিয়ে আমরা চাকাডোবাতে যাচ্ছি,
আর অসাধারণ রাস্তার বিউটি, চারিদিকে
পাহাড় জঙ্গল।
পাহাড় আর জঙ্গল, কি ভালো লাগছে। আমরা পাহাড়ের মাঝ দিয়ে যাচ্ছি, তাই না?
হুম।
বেলপাহাড়িতে যে এত সুন্দর জায়গা আছে সেটা না আসলে বোঝা যাবে না।
তাল।
তালবেড়িয়া ড্যাম দেখলাম, এখানে বোটিং করা যায়।
আচ্ছা, ওটা এই এরিয়ায় পড়ছে দেখছিস?
বোটিং করা যায়?
এই এরিয়া না অনেক দূরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোথা থেকে? এখন থেকে? হ্যাঁ, সেটা তো হবেই। আমরা চাকাডোবায় যখন যাব তারপরে তালবেড়িয়াটা সার্চ করব।
এই রাস্তাটাই সুন্দর না?
হুম।
বেলপাহাড়ি পুরো আমাদেরকে একদম
একটাই রাস্তা।
কি তালবেড়িয়া তালা
কি রাস্তা আনন্দ দিয়েছে
তালবেড়িয়া।
ড্যাম।
আর তুমি কি বললে চাকাডোবা?
হুম, এখন যাচ্ছি আমরা চাকাডোবা। এই রাস্তার দুপাশে এই সিনিক বিউটিগুলো দেখতে দেখতে যাওয়া, এই হচ্ছে ইয়ের ইয়ে।
আমি বললাম চাকাডোবা পেরিয়ে ওইটা।
একদম।
ওই ড্যামে যাবো বোটিং।
হুম।
জয়, রাস্তাটা বল কেমন?
ইয়েস, দারুণ রাস্তা। আর বোটিং হবে
বোটিং হবে?
এখন নয়, পরে।
এখন না, 45 মিনিট।
এই রাস্তা যেতেই আনন্দ, তাই না স্বরূপ বাবু?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
রাস্তা যেতেই আনন্দ। এখন বাজে কটা? 12টা, 12টা 10।
12:10।
একটাই পৌঁছাবো।
এগুলো কিসের জঙ্গল?
শালের জঙ্গল, আরো অনেক কিছুই আছে।
জায়গাটা কিন্তু কাঁকড়াঝোড়া, তাই না? আর সেখান থেকে এবার আমরা উঠছি আরো উপরে।
বেলপাহাড়ির আনাচে কানাচে সৌন্দর্য ছড়িয়ে আছে, অদ্ভুত একটা পরিবেশ।
ঝর্ণা।
পাহাড়, ঝর্ণা আর জঙ্গল, তিনটে একসঙ্গে যদি পেতে চান, তাই তো? পাহাড়, ঝর্ণা আর জঙ্গল, জয় একসঙ্গে তিনটে।
ধরলে
একসঙ্গে দিন দে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যেখানে সেখানে ঝর্ণা তো বলছে। হ্যাঁ, এই এই জঙ্গল সাফারি, এই আর
এই তো জঙ্গল সাফারি, ঠিক বাবা ঠিক বলেছে।
বাবা তো
এই একটু কাঁচ খুলে দিলাম,
গাছটা খুলে দিয়েছে,
কাজ খুলো না মা, কাজ বন্ধ করো, বন্ধ করো।
দেবো না কেন রে?
তাহলে এসিটা অফ করে দাও।
এই যে কাঁচ খুলে বেশ ভালো লাগছে।
না না ভালো লাগে না, বন্ধ।
কেন?
তো এটাই তো মজা।
এটাই মজা, কাঁচ খুলবে না
এই খাড়া রে।
জয়, তবে তো দেখবি চারপাশটা। তুমি কি বলো?
জঙ্গলে গাছের হাওয়া।
হ্যাঁ, জঙ্গলের হাওয়াগুলো খা, আর এই যে রাস্তাগুলো দেখ। আমরা আমাদের গন্তব্যে পৌঁছালে আবার দেখাবো। এই সুন্দর রাস্তা দিয়ে এখন আমরা চলবো, চলবো, চলতেই থাকবো।